আমরা আজকে যাচ্ছি হচ্ছে বিজয়া সম্মেলনী সেলিব্রেট করতে। আমাদের অনেকটাই লেট হয়ে গেল, কারণ পুজোর সময় অনেকেই ইন্ডিয়াতে ছিল, তো সেজন্য একটু দেরি করেই সবাই অর্গানাইজ করেছে আর কি এই ইভেন্টটা। তো আমরা বাড়ি থেকে জাস্ট, মানে ঘর থেকে জাস্ট বেরোলাম এখন লিফটে। তো আজকের দিনটা খুব মজা করে কাটতে চলেছে। তো চলুন ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বাইরে যা ঠান্ডা আর যা হাওয়া, মানে জ্যাকেট ছাড়া কোনো গতি নেই। যাই পরি না কেন, শাড়ি পরি যাই পরি, জ্যাকেট পরতেই হবে। এটা হচ্ছে কুনাল।
হ্যালো।
এটা কে? এটা কে? এটা কে? এটা কে? এদিকে তাকাও।
মাম্মা।
এটা কে? এটা কে? মামা। আরে বাবা, চলো। এখানে আমরা আগেও এসেছিলাম এই সরস্বতী পুজোর সময়। তো জায়গাটা যারা আমার ব্লগ দেখেন তারা অলরেডি জানেন।
এই জায়গাটা হচ্ছে বেসিক্যালি একটা স্কুল। তো এই স্কুল প্রিমাইসেসের মধ্যেই আজকে আমাদের অনুষ্ঠানটা হবে একটা পার্টিকুলার ঘরে। তো এখানে না স্কুল বা চার্চগুলোকে অনেক সময় এইসব ছোটোখাটো ইভেন্টের জন্য ভাড়া দেওয়া হয়। তো আমরা এই ইভেন্টটার জন্য এই স্কুলের একটা ঘর ভাড়া নিয়েছিলাম। আর দেখুন আমরা এখন ভেতরে এসে গেছি, কারণ বাইরে না আজকে প্রচুর বৃষ্টি পড়ছিল। মানে আমরা যেই এখানে পৌঁছালাম সেই প্রচণ্ড বৃষ্টি শুরু হলো। আর সেই জন্য বাকি সবার পৌঁছতে পৌঁছতেও বেশ অনেকটা লেট হয়ে গেছে। আমাদের অ্যাকচুয়ালি 12টায় সবাই আসার কথা ছিল, কিন্তু এখনই 12:45 বাজে আর সবাই এখনই এসে পৌঁছালো। আর পৌঁছানোর পর আমরা তো গল্পগুজবে মেতেই ছিলাম। আর তারপরে আমাদের যে ছোট ছোট পুচকে বাচ্চাগুলো ছিল তারা এখানে আবৃত্তি করছিল, ডান্স, গান সব কিছু করছিল। ভীষণ মজা করে কাটছিল কিন্তু দিনটা।
যাবি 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 থামা কান্নার সুরে চেঁচায় সবাই thank you mom, hip hip hurray.
আর বাঙালির কোনো অনুষ্ঠান হবে আর সেখানে খাওয়া দাওয়া থাকবে না, সেটা তো হতেই পারে না। আর আজকে আমাদের ইভেন্টে কিন্তু প্রচুর রকমের খাওয়া দাওয়ার আইটেম ছিল। প্রথমে ছিল ফিশ ফ্রাই, তারপরে ছিল হচ্ছে চিকেন রেজালা, আর তার সাথে ছিল হচ্ছে চিকেন বিরিয়ানি। সব কটা আইটেমই কিন্তু ছিল একদম কলকাতা স্টাইল আর খেতে দুর্দান্ত ছিল। ও শেষ পাতে ফিরনিটার কথা তো বলতে ভুলেই গেলাম। আর আমরা না এত কিছু একসাথে খেয়ে উঠতে পারিনি, যেটুকু বেঁচেছিল সেটুকু আবার বাড়িতেও নিয়ে গেছিলাম। আর আমি এই প্রথম ইউকেতে বসে কলকাতা স্টাইল বিরিয়ানি খেলাম। বিশ্বাস করুন, আগে আমি কোনোদিনও যত জায়গায় বিরিয়ানি খেয়েছি এইরকম বিরিয়ানির স্বাদ পাইনি। এই বিরিয়ানিটা ছিল একদম কলকাতা স্টাইল, তাই আমার তো ভীষণ ভালো লেগেছিল। এই আলু ডিম দিয়ে বিরিয়ানি কিন্তু যখন শুধুমাত্র কলকাতাতে যাই তখনই পাই, এখানে ইউকেতে আজ অবধি আমরা কোনো দিনও খাইনি। খাওয়া দাওয়া মিটিয়ে এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। আজকের দিনটা কিন্তু বেশ আনন্দ মজা করে একটা জমজমাট দিন কাটলো। তাহলে আজকের মতো আসি, সবাই খুব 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 ভালো থাকবেন। দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। Bye bye.